আজকে ২০ ও ২১ জানুয়ারি ২০২৫ পত্রিকার পাতা থেকে সাম্প্রতিক ২১২টি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা বিসিএস, ব্যাংক, এডমিশন, শিক্ষক নিবন্ধন সহ সকল চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করি। চাগোস দ্বীপপুঞ্জ কোথায় অবস্থিত? ভারত মহাসাগরে। সম্প্রতি ইরান কোন দেশের ভিসামুক্ত প্রবেশ সুবিধা বন্ধ করেছে? ভারতের। অ্যান্টি কোয়ারসন ইনস্ট্রুমেন্ট কোন অঞ্চলের দেশগুলোর জন্য প্রযোজ্য? ইউরোপীয় ইউনিয়ন। ফ্রান্সের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? Emmanuel Macron. বর্তমানে দেশে মোট কতটি থানা রয়েছে? ৬৩৯টি। শহীদ আসাদের পুরো নাম কি? আমানুল্লাহ মোহাম্মদ আসাদুজ্জামান। দেশে প্রথম কোন ভবনে বেস আইসোলেশন প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে? ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সদর দপ্তর। দেশে প্রথমবারের মতো সেন্টার পিভট ইরিগেশন সিস্টেম চালু হয়েছে কোথায়? নাটোরের বড়াইগ্রামে। বিশ্বব্যাংকের তথ্যমতে চলমান ২৫-২৬ অর্থবছরে প্রবৃদ্ধি হবে কত? ৪.৬%। শহীদ আসাদ দিবস কত তারিখ? ২০ জানুয়ারি। জাপানের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে কবে? ৮ ফেব্রুয়ারি ২০২৬। আসন্ন টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দলের অনুপস্থিতিতে স্থান পাবে কোন দেশ? স্কটল্যান্ড। বৈশ্বিক পর্যটন আয়ের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। Constitution is the way of life the state has chosen for itself উক্তিটি কার? এরিস্টটল। ভাসানচর কোন জেলায় অবস্থিত? চট্টগ্রাম। কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত? ১২০ কিলোমিটার। সুমাত্রা ও মালয়েশিয়াকে পৃথক করেছে কোন প্রণালী? মালাক্কা প্রণালী। পলিটিকো কোন দেশভিত্তিক ওয়েব পত্রিকা? যুক্তরাষ্ট্র। বর্তমানে বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা কতটি? ৬০টি। সম্প্রতি যুক্তরাষ্ট্র কর্তৃক সৃষ্ট B1 B2 visa bond কার্যকর হয় কবে? ২১ জানুয়ারি ২০২৬। বিশ্বের সবচেয়ে বড় দ্বীপের নাম কি? গ্রিনল্যান্ড। কোয়াড এর সদস্য দেশ কতটি? ৪টি। ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান ও অস্ট্রেলিয়া। দিয়াগো গার্সিয়া দ্বীপ কোথায় অবস্থিত? ভারত মহাসাগরে। সংবিধানের কোন অনুচ্ছেদে গণতন্ত্র ও মৌলিক মানবাধিকারের নিশ্চয়তা দেয়া হয়েছে? ১১ নং অনুচ্ছেদে। রাশিয়া ইউক্রেনের যে দুটি অঞ্চলকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে? দোনেস্ক ও লুহানস্ক। গ্রিনল্যান্ডে আমেরিকার প্রধান বিমান ঘাঁটির নাম কি? পিটুফিক স্পেস বেস, পূর্ব নাম থুলে এয়ার বেস। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? ওয়েস্টমিনিস্টার হল, লন্ডনে। রিং অফ ফায়ার কোথায় অবস্থিত? প্রশান্ত মহাসাগরের চারপাশে।
বর্তমানে দেশে মোট কতটি থানা রয়েছে? 639টি। শহীদ আসাদের পুরো নাম কি? আমানুল্লাহ মোহাম্মদ আসাদুজ্জামান। দেশে প্রথম কোন ভবনে বেস আইসোলেশন প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে? ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের সদর দপ্তরে। দেশে প্রথমবারের মতো সেন্টার পিভট ইরিগেশন সিস্টেম চালু হয়েছে কোথায়? নাটোরের বড়াইগ্রামে। চলতি অর্থ বছরে 25-26 ইপিআই টিকা সরকার কোন পদ্ধতিতে ক্রয় করবে? টিপিএম। ফ্রান্সের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? Emmanuel Macron. সম্প্রতি ইরান কোন দেশের ভিসামুক্ত প্রবেশ সুবিধা বন্ধ করেছে? ভারতের। অ্যান্টি কোয়ারসন ইনস্ট্রুমেন্ট কোন অঞ্চলের দেশগুলো ব্যবহার করে থাকে? ইউরোপীয় ইউনিয়ন। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা এর বর্তমান হাইকমিশনার কে? বারহাম সালি। চাগোস দ্বীপপুঞ্জ কোথায় অবস্থিত? ভারত মহাসাগরে। আজকের কুইজ, শহীদ আসাদ দিবস প্রতি বছর কখন পালিত হয়? ইরানের রাজধানী কোনটি? তেহরান। জাতিসংঘের অফিসিয়াল ভাষা কয়টি? 6টি। গৌড়ের সোনা মসজিদ কার আমলে নির্মিত হয়? হুসেন শাহ। জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? 10:6। অ্যাডামস পিক কোথায় অবস্থিত? শ্রীলঙ্কা। সম্প্রতি স্বাস্থ্যসেবা বিভাগ ও স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ দুটিকে একত্রীকরণের মাধ্যমে গঠন করা হয়েছে কোনটি? স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের অংশ দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুতে পোস্ট করেছেন কে? Donald Trump. সম্প্রতি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? নারী ও শিশু মন্ত্রণালয়। বর্তমানে দেশে এলপিজি আমদানিতে শীর্ষ প্রতিষ্ঠান কোনটি? মেঘনা ফ্রেশ এলপিজি লিমিটেড। স্বাধীন বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলিত হয় কত তারিখে? 2 মার্চ। মহাস্থানগড় এক সময় বাংলার রাজধানী ছিল, তখন তার নাম কি ছিল? পুণ্ড্রনগর। হাজার হ্রদের দেশ কোনটি? ফিনল্যান্ড। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী দ্বিতীয় দেশ কোনটি? ভারত। সম্প্রতি দেশে নতুন কয়টি থানা স্থাপনের প্রস্তাব অনুমোদিত হয়েছে? 4টি। জাপানের আগাম জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে কবে? 8 ফেব্রুয়ারি 2026। বিশ্বব্যাংকের তথ্য মতে চলমান 25-26 অর্থ বছরের প্রবৃদ্ধি কত? 4.6। ভেনিজুয়েলার নাগরিক মারিয়া কোরিনা মাচাদোকে কোন বিষয়ের জন্য নোবেল দেওয়া হয়? গণতন্ত্র ও মানবাধিকারের জন্য। চীনের বেল্ট অ্যান্ড রোড কার্যক্রম শুরু হয় কত সাল থেকে? 2013। আন্তর্জাতিক সংস্থা সিরডাপ এর সদর দপ্তর কোথায়? চামেলি হাউস, ঢাকা। বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? দিনাজপুর।
প্রেসিডেন্ট জিয়াউর রহমান জন্মগ্রহণ করেন কত সালে? 19 জানুয়ারি 1936। বিশ্বের শীর্ষ সেমিকন্ডাক্টর চিপ নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? Taiwan semiconductor manufacturing company. মত প্রকাশের স্বাধীনতা সংবিধানের কত নং অনুচ্ছেদে বলা হয়েছে? 39 নং। আইন আল আসাদ বিমান ঘাঁটি কোন দেশে অবস্থিত? ইরাক। বিশ্ব অর্থনৈতিক ফোরাম WEF এর বাৎসরিক অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? দাভোস, সুইজারল্যান্ড। সম্প্রতি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? নারী ও শিশু মন্ত্রণালয়। প্রভাবশালী ক্রীড়া ওয়েবসাইট উইজডেন এর 25 সালের বর্ষসেরা টি-20 দলে জায়গা পেয়েছে কোন বাংলাদেশি ক্রিকেটার? মোস্তাফিজুর রহমান। ইনুইট জনগোষ্ঠী কোথায় বসবাস করে? ইনুইট জনগোষ্ঠী গ্রিনল্যান্ডে বসবাস করে। ইউএন ট্যুরিজমের তথ্য অনুযায়ী পর্যটন থেকে আয়ের ভিত্তিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বিশ্বের দীর্ঘতম প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ কোন দেশে অবস্থিত? অস্ট্রেলিয়া। 69-এর গণঅভ্যুত্থানের শহীদ আসাদুজ্জামান আসাদের স্মরণে আসাদ দিবস কত তারিখে পালিত হয়? 20 জানুয়ারি। আসাদের 60 কবিতাটির রচয়িতা কে? শামসুর রহমান। আফ্রিকার কাপ অফ নেশনস চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? সেনেগাল। উইজডেনের 25 সালের বর্ষসেরা টি-20 একাদশে স্থান পেয়েছে কে? মোস্তাফিজুর রহমান। শহীদ আসাদ দিবস কত তারিখে পালিত হয়? 20 জানুয়ারি। পর্যটন আয়ে বিশ্বের প্রথম অবস্থানে রয়েছে কে? যুক্তরাষ্ট্র, দ্বিতীয় স্পেন, তৃতীয় যুক্তরাজ্য। হেক্টর প্রতি ধান উৎপাদনে বাংলাদেশ কততম? 12তম। একুশের গল্প গদ্যের কেন্দ্রীয় চরিত্র কে? তপু। আদর্শ অ্যামিনো অ্যাসিডের সংখ্যা কয়টি? 20টি। সম্প্রতি স্ট্র্যাটেজিক মিউচুয়াল ডিফেন্স এগ্রিমেন্ট প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করেছে কোন দেশ? সৌদি আরব ও পাকিস্তান। গ্রিনল্যান্ড কোন কোন আন্তর্জাতিক সংগঠনের অন্তর্ভুক্ত? ন্যাটো ও ইউরোপীয় ইউনিয়ন। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জনসংখ্যার দেশ কোনটি? চীন। সম্প্রতি বিমা খাতের ইন্স্যুরেন্স এক্সিলেন্স অ্যাওয়ার্ড 26 পাচ্ছে কতটি প্রতিষ্ঠান? 13টি। আসাদ দিবস 20 জানুয়ারি। সম্প্রতি দেশে প্রথমবারের মতো ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস এবং তীব্র তাপপ্রবাহ থেকে মানুষকে সুরক্ষা দেওয়ার জন্য কোন আশ্রয় কেন্দ্রটি তৈরি করা হচ্ছে? অ্যাডাপ্টেশন ফোর্টেস। ইতোকোয়ার্তরমিত গ্রাম কোথায় অবস্থিত? গ্রিনল্যান্ড। সম্প্রতি জাপানের প্রধানমন্ত্রী সানায় তাকাইচি আগাম ভোটের জন্য সংসদ ভেঙে দিবেন কবে? 23 জানুয়ারি 2026। গাজা শান্তি পরিষদের বা বোর্ড অব পিসের স্থায়ী সদস্য পদ পেতে কত ডলার অনুদান দিতে হবে? 100 কোটি ডলার।
ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট উইজডেনের বর্ষসেরা একাদশে জায়গা পেয়েছে কোন বাংলাদেশি? মোস্তাফিজুর রহমান। বাংলাদেশের কোন দ্বীপটি প্রবাল দ্বীপ নামে পরিচিত? Saint Martin. সম্প্রতি পরমাণু কর্মসূচি বন্ধ করার আহ্বানে যুক্তরাষ্ট্রের তৈরি ইউএসএস আব্রাহাম লিঙ্কন রণতরী কোন দেশের অভিমুখে রওনা দিয়েছে? ইরান। সম্প্রতি দক্ষিণ আমেরিকার কোন দেশটিতে দাবানল ছড়িয়ে পড়েছে? চিলিতে। শহীদ আসাদ দিবস ২০ জানুয়ারি। আইএমএফের পূর্বাভাস অনুযায়ী ২৬ সালের বৈশ্বিক অর্থনৈতিক প্রবৃদ্ধির হার কত? ৩.৩। চলতি ২৫-২৬ অর্থবছরের প্রথম ৬.৫ মাসে দেশে মোট এলপিজি আমদানি হয়েছে কত? ১০,৮৩,০০০ টন। বাংলাদেশে এলপিজি ব্যবসা লাইসেন্সপ্রাপ্ত প্রতিষ্ঠানের সংখ্যা কতটি? ৫২টি। আইএমএফের মতে এআই এর দ্রুত বিকাশ কোন ঝুঁকি তৈরি করতে পারে? উচ্চতর মূল্যস্ফীতি। এনভিডিয়ার প্রধান নির্বাহী কর্মকর্তার নাম কি? Jensen Huang. জাতিসংঘের শরণার্থী সংস্থার নতুন হাইকমিশনার কে? Barham Salih. Africa Cup of Nation champion হয়েছে কোন দল? সেনেগাল। জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর কোথায় অবস্থিত? শেরেবাংলা নগর, ঢাকা। বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা কতটি? ৬০টি। ২৫ সালে বাংলাদেশের জিডিপি কত? ৫১৯ billion dollar. বাংলাদেশের কর্মক্ষম জনসংখ্যা মোট জনসংখ্যার কত শতাংশ? ৬৮%। জলবায়ু পরিবর্তনের কারণে ৫০ সালের মধ্যে বাংলাদেশের জিডিপি কমতে পারে কত? ৯%। হাওর অঞ্চলের জন্য উদ্ভাবিত নতুন ঠান্ডা সহনশীল বোরো ধানের নাম কি? ব্রিধান ১১৮। চাগোস দ্বীপপুঞ্জ কোন মহাসাগরে অবস্থিত? ভারত মহাসাগর। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প ইউরোপের কতটি দেশের উপর শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে? ৮টি। সব পণ্যের উপর ১০%। দেশে বর্তমানে নিবন্ধিত রাজনৈতিক দল ৬২টি। জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর কোথায়? শেরেবাংলা নগরে। দেশের কোন সুগার মিল খেজুর গাছ থেকে চিনি উৎপাদন করে? North Bengal sugar mill. Donald Trump কেন শান্তি পরিষদ গঠনের প্রস্তাব দিয়েছেন? গাজা পরিচালনার জন্য। প্যাক্স সিলিকা কি? যুক্তরাষ্ট্রের নেতৃত্বে প্রযুক্তি নির্ভর কৌশলগত জোট। কোষের ট্রাফিক পুলিশ হিসেবে কাজ করে কোনটি? Golgi body. দেশে মোট সুতার কত শতাংশ ভারত থেকে আমদানি হচ্ছে? ৯৫%। সম্প্রতি যুক্তরাজ্য, ফ্রান্স, ইতালি সহ বিভিন্ন দেশে যে মেরুজ্যোতি দেখা দিয়েছে তার নাম কি? আরোরা বোরেলিস। দেশে হকি খেলার একমাত্র ভেন্যু কোথায়? মাওলানা ভাসানী জাতীয় হকি স্টেডিয়াম।
জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর কোথায় নির্মাণাধীন? গণভবনে। আজকের কুইজ, সম্প্রতি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? নারী ও শিশু মন্ত্রণালয়, নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, নারী কল্যাণ ও শিশু মন্ত্রণালয়, নারী বিষয়ক ও শিশু কল্যাণ মন্ত্রণালয়। আজকের কুইজ, সম্প্রতি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে?